আমার তসবি করান চক্ষু দুইটা লাগাল মোয়াজিনের রাজান শুনে হয় আমার সকাল মসজিদটাই আমার ফেরেস্তা বরা পবিত্র স্থান আমাদের সাথে হয় না আরি হয় না অভিমান আজ আবে কি দিয়া তাগাজুতের নামাজে দাঁড়াইছি পাগল কইয়া খোদার প্রেমে পারি জমাইছি আজ বেক দিয়া নামাজ নমজে পাগল কইয়া খোদার প্রেমে পারি জমাইছি রানার نبیর সুন্নাত আমার অন্তরায় نبیর সুন্নাতে এখন আমায় দিনের পথ দেখায় পাঁচ ওয়াক্ত নামাজ নারী করা মনের দরজায় কেউ সনে নাবে নামাজির ভুক ফাটা চিৎকার আজাবে কে دیا তাহাজ্জুদের নামাজ পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি আগেبك দিয়া তাহজুদর নামাজে দাঁড়াইছি পাগল গয়া খোদার প্রেমে পারি জমাইছি অনেক নেশা কইরা দেখছি কোন মজা নাই তোমার নেশার মাঝে প্রভু শান্তি কই যা পাই চাই না আমি দালান কোটা চাই না বাড়ি ঘর তোমার কাছে আপন সারা হই না জানো পর আজব কৃতিয়া তুদর নামাজে দারাই সি পাগল গইয়া খোদার প্রেমে পি জমাই আজব কিতা তাকা জুতার নামাজে দারা পাগল গইয়া খোদার প্রেমে পারি জমাই